তো গাইস এখন 12টা বাজে, তখন আমি ভিডিও একটু শ্যুট করতে গেলাম, তো ফোন আসলো। জানোই একটা ফোন থাকলে যাওয়া, একটা ফোনের মধ্যে ফোন আসা। আর এখন আমি একা আছি বলেই বাড়ির লোক সবসময় ফোনটা করছে, মানে বাপি, মা, শ্বশুরমশাই, শাশুড়ি, এরা সবাই করছে। তারপর তো আছেই বন্ধুবান্ধব, ওরাও করছে। যাই হোক, বারবার ফোন টোন আসলে এইসব ব্লগের একটু ডিস্টার্বও হচ্ছে। তো আজকে হচ্ছে মেন সমস্যা হচ্ছে কারেন্ট নেই, ঠিক আছে। তার মধ্যে আবার জলটাও অল্প মানে চালানো হয়েছে, মানে চালানো হয়েছিল 5 মিনিট মতো চলেছে, লাইটটা চলে গেছে। তো তার কারণে আছে অল্প অল্প চলছে, এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি। এই জন্য তোমাদের সঙ্গে আর কথা বলিনি, জলখাবারটাও দেখাতে পারিনি। জলখাবারের সময় একটু মায়ের সাথে কথা বলছিলাম, আর ফোনেও আমার চার্জ নেই, কি বলবো। এখন হচ্ছে তোমার একটু তরকারি বসিয়েছি, তরকারি মানে মেয়েটার তরকারি হবে। কালকে আমাদের তো শুক্তো ফুক্তো হয়েছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি ভিডিওতে। ওই শুক্তো আরে সব আছে, মাছের ঝাল, মাছের কালিয়া সবই আছে। তো সেই জন্য আমার তো কিছু লাগবে না, রুটিও আছে, একটু ভাতও আছে। মেয়েটা আলাদা করে একটু ভাত বসিয়েছি, ওই ভাতটা, বাসি ভাতটা ভাবছি আমি খেয়ে নেবো, একটুখানি বাটি আছে, আর বেশি লাগবে না। রুটি যেটা আছে সেটা রাত্রে আমার হয়ে যাবে। ব্যাস এটাই হচ্ছে কাণ্ড, মানে এটাই হচ্ছে ঘটনা। কারেন্টটা যে কেন আসছে না কে জানে, একটু আসলে লাইটটা জ্বালালে তোমার টিভিটাও চালাতে পারবো, সেটাও হচ্ছে না। তো মেয়ের একটু তরকারি করছি, ওটা একটু ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নিচ্ছি, আর একটু ঢ্যাঁড়সের তরকারি করে রাখবো। ঢ্যাঁড়সের তরকারিটা হচ্ছে আমি রাতে একটু খাবো, আর কালকে ওদের দুজনের হয়ে যাবে, ও একটু টিফিনে নিয়ে যাবে মেয়েটা, আর ও জলখাবারে একটু রুটি হোক পরোটা হোক ঢ্যাঁড়স খেয়ে যাবে, ঢ্যাঁড়সের তরকারি। এই হচ্ছে এখনকার আপডেট। তারপর মেয়ে আসুক, মেয়ে তো আসবেই, 2টো বাজবে। একটা সময়ের মধ্যে যদি লাইটটা চলে আসে ভালো হয়, কারণ একটা সময় একটু সিরিয়াল দেখি, হিন্দি একটা সিরিয়াল হয়, সেটা দেখি, হলে ভালো হয়। আর ফোনে চার্জও নেই, 60% মতো চার্জ আছে, তার মধ্যে যেটুকু কথা বলা যায়। আজকে মাথায় শ্যাম্পু করেছি, যাওয়াই হচ্ছে না।
লাইটে পুরো বোঝা যাচ্ছে কত পুরো দাগ আছে, দেখেছো? ওই পিম্পলস হয় কিছু না করেও কিন্তু দাগগুলো রয়ে যায়। লোকে বলে পিম্পলস হলে কিছু করো না, আঙুল দিও না, খুঁটিও না, কিন্তু আমার তো কিছু না করেও যদি দাগ হয়ে যায় কি বলবো বলো। এই যেগুলো দাগ হয়ে গেছে। চলো তরকারিটা দেখি, দিয়ে ঢ্যাঁড়সটা বসিয়ে দিই। জল থাকতে থাকতে বাসনগুলো ধুয়ে নিই, যেটুকু জল আছে, নাহলে ব্যাস এখন ওই তোলা জল দিয়ে করতে হবে। আজকে জল এসেছিলো দেখলাম সকালে, দুটো বালতি থাকেই জানো কিচেনে দুটো, তো ওই তোলা জল দিয়ে মনে হয় বাসন টাসন ধুতে হবে। চলে আয় বাবা, তোমরাও প্রে করো যেন লাইট চলে আসে। দেখি তরকারিটা। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছিলাম তার কারণে আবার লাইট জ্বালছি আমি। এই যে চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। চারটে চিংড়ি মাছ আছে, আলুটাই বেশি দিয়েছি, তরকারি তো একটাই। ফুটে যাক। আর এদিকে ভাতটা রেখে দিয়েছি, আর একটু ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি মেয়েটার মতো। এই যে ভেন্ডি কেটে রেখেছি, সবুজ সবুজ ভেন্ডি। এই পেঁয়াজ দিয়ে একটু ঝাল করব। এই যে কালকে নারকেলের বড়াগুলো এটা আছে, এটা দিয়েই শুকনো ভাতগুলো খাওয়া যাবে। ভাত আছে এই যে এক বাটি, এটা হয়ে যাবে আমার আজকে। হ্যালো, তো এখন বাজে হচ্ছে দুটো, দুটো বাজেনি, দুটো বাজতে 5-10 মিনিট বাকি আছে। তো তোমাদের তখন বললাম যে কারেন্ট আসেনি, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, মানে 10টা থেকে গেছে কন্টিনিউয়াস। কি বলবো। আর চুলে বসে বসে জোঁট ছাড়াচ্ছিলাম, রান্না বান্না তো হয়ে গেছে। এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে ঢ্যাঁড়সের তরকারিটা, নিচে আছে মেয়েটার, আর এটা তো জানোই মাছের তরকারি। তো ভাতটা রান্নাঘরে রেখে এসছি। তো বসে বসে কি করব ভাবলাম আবার একটু তোমাদের সঙ্গে কথা বলি। আর মুখে একটা প্যাকও মাখলাম একটু আগে, সেটা তো এই চুলের জোঁট ছাড়াচ্ছিলাম, ছাড়াতে ছাড়াতে প্রায় কত যে চুল উঠলো দেখাচ্ছি। এই যে কতটা চুল উঠেছে।
তো এই হচ্ছে কাহানি। এই দিকটাও ছাড়ানো হয়ে গেছে, চুলটা এবারে পাতলা হয়ে যাচ্ছে। তো মেয়ে তো চলেই আসবে এক্ষুনি, একটু পরে এলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। ফোনে তোমাদের তখন বলেছিলাম 60% চার্জ আছে, এখন 53 না 4 ওরকম হবে চার্জ। কতক্ষণ আর সার্ভিস দেবে, তোমাদের সঙ্গে একটু কথা বলছি, ফোনে কথা বলছি, সেই জন্য।
চিংড়ি মাছ, ঢেঁড়স ভাজা।
হ্যালো বলে দাও একবার।
হ্যালো,
বল আমি স্কুল থেকে এসে গেছি।
আমি স্কুল থেকে এসে গেছি। লা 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 লা
দূরে যাও, দেখা যাচ্ছে। হ্যাঁ,
লা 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 লা। আমি এখন ভাত খাবো। লা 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 লা।
কারেন্টটা যে কী হলো, চার্জ
আমি জল খাই গো মায়ের।
দে, বোতলটা দে তো, ভরে দিই।
মুনি
ওই যে ওইখান থেকে একটা সাদা বোতল দে, জলটা ভরে রাখি, নাহলে খাওয়ার সময় জল খাবে। তো এখন বাজে হচ্ছে 8টা। তো সন্ধ্যে থেকে কোনো ব্লগ করিনি আর, মানে ওই দুপুরের পর থেকে করতেই পারিনি, কারণ কারেন্ট আজকে খুব ডিস্টার্ব করছে। মানে আসলো প্রায় 4:30 5টার সময়, আবার একবার চলে গেল। তো আমার ফোনটা চার্জে দিয়েই রেখেছিলাম, কারণ যেহেতু আমার ফোনটা 50%-এর নিচেই হয়ে গেছিলো। মেয়ে এসে আবার ফোন দেখছিলো, সেই জন্য আর ভিডিও বানাতে পারিনি। তারপরে ও শুয়ে পড়া হয়েছিল। তারপর বিকেল থেকে দুবার তিনবার গেছে কারেন্ট, মানে এরকম আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টার মতো। আর এত কারেন্ট যাচ্ছে যে আর ভিডিওই বানাতে পারলাম না। তো এই হলো। মাম্মাম এখানে পড়ছে।
জানো বন্ধুরা, মা বলেছিল শব্দ, তারপর মা খুলে দেখলো যে না, এগুলো শব্দ না।
তোমরা বুঝতে পারবে না হঠাৎ করে এই কথাটা বললো কেন। কথাটা বলার কারণ হচ্ছে যে ওর হোমওয়ার্ক দেওয়া আছে, তো সেখানে হিন্দিটা জানোই আমাদের ল্যাঙ্গুয়েজ নয়, কিন্তু মানে চেষ্টা করি মানে সেটাকে বোঝার। তো এখন মোটামুটি এই ক্লাসটা তো নিজেরা পারছি বলে করে নিচ্ছি। উঁচু ক্লাসে গেলে হয়তো ওকে টিউশন দিতে হবে। তো কিছু কিছু মানে পড়াতে পড়াতে বুঝে যাওয়া হয়। তো ওদের এই সেকশানে তোমার এ আছে যে 2 অক্ষর 3 অক্ষরের শব্দ তৈরি করা, তো সেই রকমই দেওয়া আছে। তো আমি সেটা হেডলাইনটা না পড়েই ভাবছি এগুলো শব্দ। এবার আমি ভাবছি কী করে শব্দগুলো করব, কোথা থেকে করব, এইসব ভাবতে ভাবতে তারপরে সব লেখা হয়ে গেছে। লেখার পরে তারপরে যখন হেডলাইনটা পড়লাম, তো তখন বুঝতে পারলাম না, এগুলো হচ্ছে তোমার যেমন আগের পরের সংখ্যা থাকে ম্যাথে, সেই রকম হিন্দিতেও আর কি। ফয়ের পরে কী হবে ফ, তারপর ত্রয়ের পরে কী হবে ত্রিশ।